খবর আসছে আসানসোলের জাতীয় সড়ক অবরোধ তৃণমূলের, ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ তৃণমূলের। বাংলা ঝাড়খণ্ড সীমানা বাবনা মোড়ে অবরোধ, ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ তৃণমূলের তরফ থেকে। আসানসোলে জাতীয় সড়ক অবরোধ তৃণমূলের, রাস্তায় রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, আগুন জ্বলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে বাবনা মোড়ে অবরোধ এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূলের। ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ এবং ইডির লাগাতার তল্লাশি আজ সকাল থেকেই আমরা দেখিয়েছি। আইপ্যাকের অফিসে এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও ইডির তল্লাশি চলেছে, টানা 10 ঘন্টা তল্লাশি চলেছে। এবং এরপরে আসানসোলের জাতীয় সড়ক অবরোধ করে তৃণমূল, ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ তৃণমূলের এবং সেখানে রীতিমতো দাউ দাউ করে জ্বলছে আগুন রাস্তার মধ্যে এবং সেখানে টায়ার জ্বালিয়ে ইডি এই হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ তৃণমূল। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে বাবনা মোড়ে অবরোধ এবং ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ তৃণমূলের। সকাল থেকে আমরা লাগাতার দেখিয়েছি নাগারে ইডির তল্লাশি অভিযান চলেছে প্রতীক জৈনের বাড়িতে, আইপ্যাকের অফিসে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছন এবং একাধিক অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী। তারপরেই আসানসোলের জাতীয় সড়ক অবরোধ তৃণমূলের। সরাসরি রয়েছেন প্রতিনিধি তৃণাঞ্জন, তৃণাঞ্জনের কাছে আসবো। তৃণাঞ্জন, ইডি হানার বিরুদ্ধে এবার রাস্তা অবরোধ আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমান্ত মোড় অবরোধ করে রীতিমতো টায়ার জ্বলছে রাস্তায়, যে ছবি দেখতে পাচ্ছি।
দেখো, একেবারেই তাই। কলকাতায় যে ঘটনা ঘটেছে প্রথমে তোমায় একটু দেখানোর চেষ্টা করব। বাইপাস জুড়ে টায়ার জ্বলছে এবং সেই টায়ার জ্বলছে, তৃণমূল কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছে, তারা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এতক্ষণ পর্যন্ত তারা রাস্তার মাঝে ছিল এবং দীর্ঘক্ষণ ধরে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে হাওড়া থেকে দিল্লি, দিল্লি থেকে হাওড়া যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছিল। প্রতিবাদ কিন্তু ইডির বিরুদ্ধে এবং ইডিকে তারা বিজেপির সাকরেদ বলছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, তারই প্রতিবাদ। আমরা একটু কথা বলার চেষ্টা করব, কি নিয়ে আপনাদের প্রতিবাদ এবং কেন রাস্তা অবরোধ?
আপনারা সবাই জানেন যে ইডি কি করছে। সকাল থেকে আমাদের দলীয় কার্যালয়, যেটা দলীয় তথ্য যেখানে সংগ্রহিত থাকে, সেখানে গিয়ে আমাদের ইডি তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছে, যেটা আনএথিক্যাল। আমরা তার বিরুদ্ধে আজকে পথে নেমেছি। ইডির যদি অ্যাকচুয়ালি এসআইআর এর পর বিজেপি ভয় পেয়েছে, এসআইআর এর মাধ্যমে বিজেপি ভেবেছিল যে বাংলাকে তারা দখল করে নেবে। এসআইআর এর ড্রাফট লিস্ট চলে এসছে, ওদের কাছে সম্পূর্ণ পিকচার ক্লিয়ার যে বিজেপি মানুষের মত, মানুষের জনভিত্তিতে পশ্চিমবঙ্গে আসতে পারবে না। তাই তারা বিভিন্ন রকম ভাবে আমাদের লিডারশিপকে হ্যারাস করার জন্য।
না, এইরকম অবরোধ করে আপনারা কি বার্তা দিতে চাইছেন যেখানে বাংলা দিল্লি অর্থাৎ হাওড়া দিল্লি রাস্তা বন্ধ?
হাওড়া এই রাস্তাটা এনে, এই রাস্তাটাই কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, এই রাস্তাটাই দিল্লি থেকে কলকাতা আসছে। আমরা এই বার্তা দিলাম যে ওরা আজকে আমাদের ঘরে ঢুকলো এবং আমাদের দলীয় তথ্য হাতাবার চেষ্টা করলো।
আমরা এই বর্ডার ব্লক করে আজকে বার্তা দিলাম যে দিল্লি থেকে Narendra Modi বাংলায় কোনোদিন সরকার করতে পারবে না, তাদের এখানে নো এন্ট্রি।
একদমই তাই, বিজেপির নো এন্ট্রি বেঙ্গলে, এবং সেটাকেই কিন্তু বার্তা দিতে এই বাংলা ঝাড়খণ্ড সীমান্ত অবরুদ্ধ করা হয়েছিল। এবং যেহেতু হাওড়া থেকে দিল্লি যাতায়াত, অর্থাৎ এখান দিয়ে বিজেপি ঢুকতে পারবে না, Narendra Modi র নো এন্ট্রি, এমনটাই কিন্তু বলছে। আমরা দেখাবো প্রচুর সমর্থকরা এখনো দাঁড়িয়ে রয়েছে এবং হাইওয়েতে এখনো আগুন জ্বলছে, রীতিমতো স্লোগান দিচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কেন আপনারা কেন এই আন্দোলন করছেন?
আমরা আজ যে ইডিতে রেড দিয়েছে আইপ্যাকের অফিসে, তো ইডি কেন রেড দেবে? আমাদের যে ক্যান্ডিডেট লিস্ট, এইসব লিস্ট রয়েছে, সেই লিস্ট আনাবার জন্য এসআইআর তো পারলো না, তো এই এবার আইপ্যাকের জন্য আইপ্যাকের লিস্ট নিয়ে যাচ্ছে যে আমাদের ক্যান্ডিডেটের লিস্ট।
আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব। তৃণমূল কর্মী সমর্থকরা এখনো কিন্তু তারা ছুটে ছুটে আসছে এবং অবরোধ করার চেষ্টা করছে। আপনারা কি বলছেন, বিজেপির সাকরেদ বলছেন ইলেকশন কমিশন অথবা ইডিকে?
একদম পরিষ্কার ভাষা হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে যেখানে বিজেপি সরকার নেই, ঠিক সেই সেই রাজ্যে বারংবার ইডি এবং সিবিআই কে সামনে রেখে, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তারা ক্ষমতায় আসার একটা চক্রান্ত করে এবং মুখ থুবড়ে পড়ে যায়। এটা পশ্চিমবঙ্গ, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার, লড়াই করতে জানে এই বাংলা। এখানে যদি মনে করে থাকেন যে গুজরাটি কিছু বেনিয়া এসে পড়ে, Narendra Modi অমিত শাহের নেতৃত্বে যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গকে তারা দখল করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন?
এখানে একদম তীব্র আন্দোলনে যাব। এবং আমি আপনাদের মাধ্যমে বলছি, আপনার এই যে পশ্চিমবঙ্গে যে বিজেপি আছে, যদি আমাদের হাতে রাষ্ট্র ছেড়ে দেয় দল, এই বিজেপিকে রাস্তায় মেপে নেওয়ার ক্ষমতা আমরা রাখি, আমরা মেপে নেওয়ার ক্ষমতা রাখি।
একদমই তাই। দেখো, এক কথায় যেটা রাজনৈতিক ভাষায় বলা হয়, এটা ট্রেলার শুরু হয়েছে, পিকচার এখনো বাকি আছে। এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ এই চক্রান্ত, তৃণমূল কর্মী সমর্থকদের ভাষায় এই চক্রান্ত চলবে, ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। সঞ্চারী,
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছিলাম আসানসোলের জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ তৃণমূলের। চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পর্দায় এবং বিভিন্ন জায়গার ছবি দেখা যাচ্ছে। আবারও জানিয়ে রাখি যে আসানসোলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, বাংলা ঝাড়খণ্ড সীমান্তের বাবনা মোড়ে অবরোধ এবং আসানসোলে সেখানে টায়ার জ্বালিয়ে অবরোধ করা হচ্ছে। কোনো বিজেপি নেতৃত্বকে ঢুকতে দেওয়া হবে না। তৃণাঞ্জনের কাছে আসবো আবার। তৃণাঞ্জন, এখনো পর্যন্ত সেখানে প্রচুর কর্মী সমর্থকরা রয়েছেন, তীব্র প্রতিবাদ জানাচ্ছেন তারা, আর কি কি বলছেন?
দেখো, তৃণমূলের কর্মী সমর্থকরা এখনো পর্যন্ত রয়েছেন এবং তারা জাতীয় সড়ক অবরুদ্ধ করে এই বার্তা দিতে চাইছেন যে দিল্লি থেকে কোনো রকমের বিজেপির নেতৃত্ব বাংলায় ঢুকতে পারবে না, নো এন্ট্রি। তার কারণ আমরা একটু দেখানোর চেষ্টা করব। দেখো সঞ্চারী, যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি তার অদূরে যদি একটু সামনের দিকে আমরা দেখাই, সেখানে কিন্তু রয়েছে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত, অর্থাৎ মাইথন মোড় বলা হয়, এবং সেখানে বর্ডার, অর্থাৎ ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে, দিল্লি থেকে যে সমস্ত গাড়িগুলো আসে সেদিক থেকে আসে, আর উল্টো দিকে ঠিক কলকাতা, এবং মাঝে দাঁড়িয়ে রয়েছে পুলিশ প্রশাসনের প্রচুর, যারা এই মুহূর্তে রাস্তায় গাড়ি চলাচল শুরু করিয়েছে, কিন্তু তৃণমূল সমর্থকরা সরে যেতে চায় না। তাদের বক্তব্য হচ্ছে বাংলাতে বিজেপি এবং নরেন্দ্র মোদীর নো এন্ট্রি আজ থেকে শুরু হলো, এবং এটা এক প্রকারের রাজনৈতিক ভাষা যেটা চলছে, যে ভাষা এখন চলছে সেটা হচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা এটা ট্রেলার দেখাচ্ছে, পিকচার এখনো বাকি রয়েছে। এবং খুব সামনেই নির্বাচন 2026, টান টান উত্তেজনা। মাত্র কিছুদিন আগে আমরা দেখলাম বারাবনিতে সুকান্ত মজুমদার, তার কিছুক্ষণ আগে দেখলাম শুভেন্দু অধিকারী এবং জেপি নাড্ডা কলকাতায় এসে পৌঁছেছেন সূত্রের খবর। তারপরে প্রধানমন্ত্রী মোদী আসার কথা, সেই জায়গায় তৃণমূলের বক্তব্য যে এখানে দিল্লি থেকে নেতৃত্বের আসা, বিজেপির আসা, নো এন্ট্রি, এবং তারা এখনো কর্মী সমর্থকরা দাঁড়িয়ে রয়েছেন, তাদের আন্দোলন চালাচ্ছেন। কতক্ষণ চালাবেন প্রশ্ন করলে তারা জানাচ্ছেন এটা শুরু হয়েছে, এর শেষ কবে তা দেখা যাবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরকম চক্রান্ত এবং বিজেপির সক্রিয় ইডি যে কাজ করছে তার প্রতিবাদ তারা করছেন বলে জানাচ্ছেন সঞ্চারী।
একেবারে তৃণাঞ্জন, তুমি সঙ্গে থাকো, আমরা একটু হাওড়ার দিকে চোখ রাখি। হাওড়াতেও একইভাবে তৃণমূলের তরফ থেকে প্রতিবাদ, অর্থাৎ ইডি হানার বিরুদ্ধে এবার রাস্তায় অবরোধ তৃণমূলের প্রতিবাদ। দিকে দিকে এবার চোখে পড়ছে তৃণমূল কর্মী সমর্থকদের প্রতিবাদ। হাওড়াতেও একই ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। লাউডন স্ট্রিটে ইডির তল্লাশি, নাগাড়ে চলেছে ইডির তল্লাশি। পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে লাউডন স্ট্রিট, অন্যদিকে সল্টলেক সেক্টর 5, একযোগে তল্লাশি চালিয়েছে ইডির আধিকারিকরা। এবং তারপরেই এবার তৃণমূলের অবরোধ কর্মসূচি বিভিন্ন জায়গায়। একদিকে আমরা দেখাচ্ছিলাম আসানসোলের ছবি, এবার এই যে ছবি আপনারা দেখছেন হাওড়া, হাওড়াতেও রীতিমতো তৃণমূলের কর্মী সমর্থকদের মিছিল এবং সেখানে প্রতিবাদ মিছিল বার করেছেন তারা। ইডি হানার বিরুদ্ধে রাস্তা অবরোধ করে তৃণমূলের প্রতিবাদ মিছিল।
Hello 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 hello, check check check.
সকাল থেকে লাগাতার যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, লাউডন স্ট্রিটের বাড়িতে অর্থাৎ আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে একদিকে ইডির হানা, অন্যদিকে প্রতীক জৈনের অফিস। আইপ্যাকের অফিসেও একযোগে ইডির হানা এবং সেখানে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরেই যে এবার যে ছবি চোখে পড়ছে দিকে দিকে বিক্ষোভের ছবি। দেবকুমার রয়েছেন হাওড়া থেকে। হাওড়ায় দেবকুমার, তোমার কাছে সরাসরি আসবো। ইডির হানার বিরুদ্ধে এবার হাওড়াতে প্রতিবাদ মিছিল। দেবকুমার, এই মুহূর্তে কি পরিস্থিতি?
সর্বসংক্ষেপে একদিন তোমাকে জানিয়ে রাখি যে সল্টলেকে আইপ্যাকের যে অফিস এবং আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যে ইডির যে অভিযান, সেই অভিযানে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মধ্য হাওড়া যে প্রতিবাদের ধিক্কার মিছিল বার করা হয়েছে। উত্তর হাওড়া মধ্য হাওড়া বিধায়ক এবং তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে পার্বতী সিনেমা হল থেকে শুরু করে হাওড়া মল্লিক ফটক পর্যন্ত যে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল বার করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার তৃণমূলের যারা কর্মী সমর্থক, তার সঙ্গে আজকে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কি কি বিষয় আজকে তাদের এই প্রতিবাদ মিছিল।
ভাই, এই বিজেপির দুটো ভাই, স্বৈরাচারের দুটো ভাই। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, আমাদের নেতা অরূপ রায় বার্তা দিয়েছেন, আমরা সবাই মিলে রাজপথে নেমেছি কেন্দ্রীয় সরকারের বিমাতৃ সুলভ স্বৈরাচারী আচরণের প্রতিবাদ। এই বিজেপির দুটো ভাই, এই বিজেপির দুটো ভাই। আমরা পার্বতী সিনেমা থেকে শুরু করেছি, আমাদের সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী রয়েছে। আমরা প্রতিবাদে ছাত্র, যুব, মহিলা, মাদার সবাই মিলে রাজপথে নেমেছি মধ্য হাওড়া বিধানসভা কেন্দ্রে মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে।
এমনটা কিন্তু জানালেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আছে মধ্য হাওড়ার, তারা কিন্তু পরিষ্কার জানালেন যে এই ইডির যে অভিযান, সেই অভিযানে কিন্তু আজ মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পার্বতী সিনেমা হলের সামনে থেকে মল্লিক ফটক পর্যন্ত।
একেবারে দেবকুমার তুমি সঙ্গে থাকো, আমি একটু বাঁকুড়ার দিকে চোখ রাখবো। বাঁকুড়াতেও একই ছবি চোখে পড়ছে। বাঁকুড়ার সিমলাপাল, সেখানেও তৃণমূল কর্মী সমর্থকদের প্রতিবাদ। আজকে ইডি হানার বিরুদ্ধে এবার দিকে দিকে দেখা যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকদের প্রতিবাদ। সরাসরি রাহুল রয়েছেন সেখান থেকে। রাহুল, এই মুহূর্তে কি ছবি?
বন্দে মাতরম।
দেখো, প্রথমে বলে রাখি সঞ্চারী, এই যে তৃণমূল ভবন, তৃণমূলের যে আইপ্যাকের দপ্তরে যে ইডির হানা হয়েছে, তারপর সেখান থেকে কিন্তু যারা তৃণমূল সিমলাপালের ব্লক তৃণমূল কংগ্রেস রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে সিমলাপালের যে লক্ষ্মীসাগর, সেখানে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করতে শুরু করে। তারা কিন্তু মিছিল করছিল এবং বিক্ষোভ দেখাতে তারা শুরু করে। সভাপতি, ব্লক সভাপতি রয়েছে, তার কাছে যাওয়ার চেষ্টা করবো। আজকে কিসের আপনাদের বিক্ষোভ?
আজকে ইডি দিয়ে আমাদের যে আইপ্যাকের অফিসে হানা করা হয়েছিল, তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল এবং পথসভা। তো আমাদের এই আন্দোলন চলছে, কারণ সব সময় দেখা যায় যে নির্বাচন আসলেই ইডি, সিবিআই আর ইনকাম ট্যাক্স এই তিনজনকে ব্যবহার করে বিজেপির যে সরকারটা চলছে, তারা সব সময় তৃণমূল কংগ্রেসের হানা দেওয়ার চেষ্টা করে বিভিন্ন জায়গায় দপ্তরের চেষ্টা করে।
মানে সামনে কি নির্বাচন, এই সামনে 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে এই ইডির হানা আপনাদের আইপ্যাকের দপ্তরে, ভোট এলেই কি এই ইডি আসে বা সিবিআই আসে, কি বলবেন?
এর আগেও এটা তো একদম নর্মাল হয়ে গেছে। সাধারণ মানুষ, পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষ এখন জেনে গেছেন যে আগের বারও 2021 সালের নির্বাচনের আগে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স দেখিয়ে বিভিন্ন জায়গায় হানা দেওয়া হয়েছে, কোনো প্রমাণ ছাড়াই তারা আবার বেকসুর খালাস পেয়ে গেছেন, কারণ তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ তারা পেশ করতে পারেনি। এইবারও বিভিন্নভাবে আমাদের আইপ্যাকের অফিসে ওরা বিভিন্ন যে আমাদের যে তালিকা, বিধানসভা নির্বাচনের প্রার্থীর যে তালিকা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ যেসব তথ্য আছে, কাগজপত্র আছে, সেগুলোকে তারা চুরি করে লোটপাট করার চেষ্টা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই অপচেষ্টাকে পুরো রুখে দিয়েছে।
বলছি এই যে এই ধরনের যে ঘটনা, কিভাবে আপনারা প্রতিবাদ জানাচ্ছেন?
প্রতিবাদ জানাচ্ছি। আমরা একটা মিছিল সহকারে প্রতিবাদ করলাম, সমবেত হয়ে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা জানাচ্ছি।
জয় বাংলা, জয় বাংলা, mamata banerjee জিন্দাবাদ,
জয় বাংলা।
আপনারা এই যে এই প্রতিবাদ আপনাদের যে ধরন, আর কি কোন কোন জায়গায় আপনারা করবেন, না আপনারা ব্লকের সব জায়গায় করবেন আপনারা?
এই যতই করো হামলা, এই যতই করো হামলা, এই যতই করো হামলা, এই যতই করো হামলা, যতই করো হামলা, এই যতই করো হামলা,
আমরা বুথে বুথে আমাদের প্রোগ্রাম চলছে, আমরা বুথে বুথে জানাবো। 10.5 কোটি মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসকে কিছু দিয়ে আটকানো যাবে না, জনসমর্থন তৃণমূলের পক্ষে আছে, থাকবে।
বলছি অনেকে আছে, একটু যাওয়ার চেষ্টা করবো। আপনাদের আজ এই প্রতিবাদ কেন?
যতই করো হামলা, এই যতই করো হামলা,
কি বলছেন?
প্রতিবাদ আজকে প্রতিবাদ কিভাবে করছেন?
ওই যে আমাদের ইডি গুলো, সিবিআই আমাদের তৃণমূলের যে আইপ্যাকের অফিস আছে সেখানে হামলা করেছিল, তার জন্য এই আজকে আমাদের প্রতিবাদ মিছিল।
এই যতই করো হামলা, এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ইডি সিবিআই এর ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে রোকা যায় না,
হ্যাঁ, আমরা এই জন্য বিক্ষোভ দেখাচ্ছি।
দেখো, একবারে যেটা বলে রাখি যে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বিক্ষোভ দেখানো হচ্ছে এবং এই বিক্ষোভ চলছে।
যাবে না।
তারা কিন্তু প্রতি বুথে বুথে যে উন্নয়নের পাতালের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম যেমন একদিকে চলছে, তার সত্ত্বে এই যে আজকে ইডির হানা, সেই হানার জন্য তারা কিন্তু এই মিছিল বিক্ষোভ দেখাচ্ছে তারা এবং বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাবে। তাদের একটাই দাবি যে সামনে নির্বাচন রয়েছে, আর নির্বাচন এলেই কিন্তু এই ধরনের যে ইডি সিবিআই কেন্দ্রীয় সরকার তারা এই ধরনের কাজকর্ম করছে, তার জন্য তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু জারি থাকবে। সঞ্চারী।
একেবারেই আমরা বিভিন্ন জায়গায় সেই ছবি দেখছি। আমরা দেখতে পাচ্ছি আসানসোলের ছবি, হাওড়ার ছবি এবং বাঁকুড়ার ছবি। দিকে দিকে আবার প্রতিবাদ, বিক্ষোভ প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে একাধিক জায়গায়। আজকে সকাল থেকে যে ছবি আমরা দেখেছি, আইপ্যাকের অফিসে এক নাগারে তল্লাশি ইডির, অন্যদিকে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে একযোগে তল্লাশি ইডির এবং সেখানে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একাধিক অভিযোগ তোলেন তিনি। তারপরেই দেখা যাচ্ছে দিকে দিকে বিক্ষোভ।